মুস্তাফিজুর রহমানের অবিশ্বাস্য স্লোয়ার কাটার, উঠতে থাকা সানরাইজ হায়দ্রাবাদের বুকে আগুন জ্বালিয়ে চেন্নাই সুপার কিংসের জয়। পয়েন্ট টেবিলে চরম লাভ হলো মুস্তাফিজুরদের। দেখুন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এদিন আগে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংসের ছিল ব্যাটিং দাপট। সানরাইজ হায়দ্রাবাদকে 213 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তারা। শুরুতেই এবারের আইপিএলে দাপট দেখানো ট্রেভিস হেড দ্রুতই সাজঘরে ফিরেছেন ব্যক্তিগত 13 রানে। আর এক যোগ্য ওপেনার অভিষেক শর্মাও 15 রানে সাজঘরে ফেরেন। এরপরে দেশপান্ডের 4 বলে 3 উইকেট শিকার, ব্যাস মেরুদণ্ড ভেঙে যায় শক্তিশালী সানরাইজ হায়দ্রাবাদের, যার ফলে টেনে টুনে কোনো রকম 8 উইকেট হারিয়ে 15 ওভারে 100 রান পার করে ফেলে সানরাইজ হায়দ্রাবাদ। যার ফলে শেষ 12 বলে হায়দ্রাবাদের জয়ের জন্য প্রয়োজন ছিল 85 রান, কিন্তু দেশপান্ডে মুস্তাফিজুরদের বোলিং নৈপুণ্যে সেই জয়ের স্বপ্ন অধরায় থেকে যায় সানরাইজ হায়দ্রাবাদের। এদিন মুস্তাফিজুর রহমান 2.5 বল করে 19 রান খরচায় মূল্যবান 2টি উইকেট নিয়েছেন। এদিকে সানরাইজ হায়দ্রাবাদকে হারিয়ে পয়েন্ট টেবিলে চরম লাভ হলো চেন্নাই সুপার কিংসের। আইপিএলে এখন পর্যন্ত মোট 9টা ম্যাচ খেলেছে চেন্নাই সুপার কিংস, যেখানে 5 জয়ে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 6 থেকে 4-এ উঠে আসলো মুস্তাফিজুরের দল। একে আছে রাজস্থান, 2-এ কেকেআর, 3-এ সানরাইজ হায়দ্রাবাদ, 4-এ চেন্নাই সুপার কিংস।